পাহাড় পরিমাণ স্বর্ণের মালিকও যদি বানিয়ে দেওয়া হয়, আর সেই স্বর্ণের পাহাড়ের মালিক যদি বান্দা হয়ে যায়, তাহলে বান্দার চাহিদা মেটাবে না, বান্দার চাহিদা পূরণ হবে না। সে চাইবে আরেকটা স্বর্ণের পাহাড়ের মালিক যদি হতে পারতাম তাহলেই ভালো ছিল। কিন্তু এই জিনিসটা আমরা ভুলে গেছি। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। এই জিনিসটাকে লালন করতে হবে, এই জিনিসটাকে ফিল করতে হবে, এই জিনিসটাকে সব সময় মনে রাখতে হবে। যদি মনে রাখতে পারি আপনি আমি, তাহলে আপনার দ্বারা আমার দ্বারা গুনাহ হবে কম, মসজিদে উপস্থিত হবে বেশি, হাদিস পড়বে বেশি, ভালো কাজ করবে বেশি, ফজরের সময় মুসল্লি হবে বেশি, জুমার নামাজে সবার আগেও আসবে সবচেয়ে বেশি। এজন্য পরকালকে ভুলে গেলে চলবে না, পরকালকে সব সময় মনে করতে হবে, পরকালকে সব সময় লালন করতে হবে। আমরা জানাজাতে গিয়েও কথা বলি, জানাজাতে গিয়েও আমরা হাসাহাসি করি, কার জানাজা দেওয়ার জন্য গেলাম, কিসের জন্য আসলাম, সেটা আমরা চিন্তা করি না। জানাজাতে গেছি কিন্তু আমার কেন আসলাম এখানে, কিন্তু এটা আমরা মনে রাখি না, চিন্তা করি না। আমরা এমনিতে সামাজিকতা দায়িত্ব পালন করার জন্য, এজন্য মূলত আমরা জানাজাতে গেছি, কিন্তু সেখান থেকে আমাদের কোনো শিক্ষা নাই, সেটা নিয়ে আমরা চিন্তা করি না, সেটা নিয়ে আমরা ভাবি না। এজন্য সেটা নিয়ে চিন্তা করতে হবে, সেটা নিয়ে ভাবতে হবে, তাহলেই আমাদের উপকার হবে। এজন্য আজকে জুমার দিনে 2025 সালের দ্বিতীয় জুমার দিনে, গত জুমা সূরাতুল ফাতিহা পড়েছিলাম, আজকে সূরাতুল ফাতিহা পড়লাম, কিন্তু এই সূরা থেকে আলোচনা করব আজকে। গত জুমা আলোচনা করে শেষ করতে পারি নাই, এজন্য আজকে সূরাটা নিলাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাটা হচ্ছে কোরআনুল কারীমের সবচাইতে সম্মানিত সূরা। এটা একটি সম্মানিত সূরা। এই সূরা ছাড়া নামাজ হয় না। আমরা প্রতিদিন এই সূরা কিন্তু তেলাওয়াত করি নামাজের মধ্যে, কিন্তু আমরা সেটা কি করি না, চিন্তা করি না, অর্থ বুঝি না যে কি বলতেছি আল্লাহ তাআলার কাছে। এই সূরার মধ্যে 60টি আয়াত রয়েছে। এই সূরা সম্পর্কে তাওরাতেও নাই, ইনজিলেও নাই, জাবুরেও নাই। এটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল ফাতিহা 60টি আয়াত আমাদের জন্য ঢুকিয়ে দিয়েছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে বলতেছেন, হে সাহাবী, আমি কি তোমাকে একটি সূরা, সম্মানিত সূরা শেখাবো? সম্মানিত সূরা কি তোমাকে মুখস্থ করাবো? সাহাবী বললেন, হ্যাঁ অবশ্যই, আমাকে শিখান, আমাকে বলেন, আমি সেই সম্মানিত সূরা, সেই সম্মানিত আয়াত আমি মুখস্থ করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজের পরে আমি যখন মসজিদ থেকে বাহির হইলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে পড়ায়া দিলেন সম্মানিত সূরা, আমাকে শিখিয়ে দিলেন, পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম আপনার হাদিসে এসেছে, প্রায় 35টা নাম এই সূরাতুল ফাতিহার, অনেকগুলো নাম। এর মধ্যে ফাতিহাতুল কিতাব, এটা কোরআনের ভূমিকা। যে কোনো বিষয় ভূমিকা ছাড়া কিন্তু হয় না, সামনে ভূমিকা থাকতে হয়। এ কোরআনের ফাতিহাতুল কিতাব, এটাকে কোরআনের ভূমিকা বলা হয়েছে। এখানে প্রথমত হচ্ছে প্রশংসা, আল্লাহর প্রশংসা, এরপরে হচ্ছে পরিচিতি, এরপরে হচ্ছে দাবি দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটা হচ্ছে সম্মানিত সূরা। এরপরে বলা হচ্ছে উম্মুল কোরআন, এই সূরা হচ্ছে কোরআনের জননী, এই সূরা হচ্ছে কোরআনের জননী। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম। আস-সাবউল মাসানি, বারবার পঠিত সূরা, এটা বারবার পড়তে হয়। এটা এমন একটা সূরা, 3 আয়াত পড়লে হয় না, 2 আয়াত পড়লে হয় না, আবার 6 আয়াত পড়লে হবে না। নামাজের ভিতরে কেউ যদি সূরা ফাতিহা তিলাওয়াত করে, আবার ইয়াসিন সূরা 3 আয়াত যদি পড়ে নেন তাহলে নামাজ হয়ে যাবে। অথবা সূরাতুল মাউন, যে সূরা মাউন আছে সেখানে 3 আয়াত পড়লে হয়ে যাবে, অথবা সূরা নাস আছে সেখান থেকে 3 আয়াত পড়লে হয়ে যাবে। কিন্তু সূরাতুল ফাতিহা এমন একটা সূরা, এমন একটা সম্মানিত সূরা, যে সূরা সবটা না পড়লে হবে না, এটা সবটা পড়তে হয়। সাবউল মাসানি, বারবার পঠিত সূরা, বারবার পড়তে হয়। এজন্য এই সূরার আরো অনেকগুলো নাম আছে। সূরাতুদ দুআ, এটা হচ্ছে প্রার্থনার সূরা। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হে আল্লাহ, তুমি আমাদেরকে সরল সঠিক পথ দেখাও। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, হাতছানি দিয়ে কাছে নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও। বলেন আমিন। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি প্রতিদিন। এই সূরার নাম দেওয়া হচ্ছে সূরাতুদ দুআ, প্রার্থনার সূরা। এই সূরা পড়ে যদি কোনো অসুস্থ ব্যক্তিকে যদি ফু দেওয়া হয়, আল্লাহ রব্বুল আলামিন ওই অসুস্থ ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ভালো করে দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। অসুস্থ ব্যক্তি ভালো হয়ে যাবে। অনেকে বলে যে অনেকবার ফু দিছি কিন্তু আমার ফু কি হয় নাই, কাজ হয় নাই। কিন্তু কাজ হতে গেলে তো পাক্কা ইমানদার হওয়া লাগবে, ওই রকম ভাবেই দিতে হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে যদি ফু দিতেন, সাহাবীরা পরে যদি ফু দিতেন, তাহলে অবশ্যই সেখানে ওই অসুস্থ ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন সুস্থ করে দিতেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে ফু দিলে, পানির মধ্যে ফু দিলে আগুন ধরে যায়, আবার অনেকে 100 বার ফু দিল সেখানে কিচ্ছুই হয় না। এজন্য আগে ঈমান আনতে হবে, পাক্কা ইমানদার হতে হবে, পাক্কা মুমিন হতে হবে। তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সুস্থ করে দিবেন। সাহাবীদের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পুষ্করিণীর মধ্যে পানি নাই, পানি অনেক নিচে চলে গেছে, আমরা সবাই অনেক নিচে যেতে হয়, পানি আনতে আমাদের কষ্ট হয়, সেখানে নামতে আমাদের কষ্ট হয়, আবার সেখান থেকে উঠতেও আমাদের কষ্ট হয়, পানি কমে গেছে, পানির জন্য একটু দোয়া করে দেন, এই পানি যেন, এই পুষ্করিণীটা যেন পানিতে ভরে যায়, এই পুষ্করিণীটা যেন পরিপূর্ণ হয়ে যায়, আমরা যেন অল্প সময়ের ভিতরে পানি নিতে পারি, নিচে যেন নামতে না হয়, আবার উপরে যেন উঠতে না হয়। ওগো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দোয়া করে দেন, ফু দিয়ে দেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের পুষ্করিণীটাকে পানি দিয়ে পরিপূর্ণ করে দেন। সাহাবীরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই কথা বললেন। এই কথা বলার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন। ওযু করে আবার তিনি কুলি করলেন। কুলি করে ওই পুষ্করিণীর মধ্যে যখন কুলি করে পানি ফেলে দিলেন, পানি রেখে দিলেন, দেখা যাচ্ছে সাহাবীরা বলল, আমরা দেখলাম মেশিন দিয়ে পানি যেইভাবে দিলে পুষ্করিণীটা ভরে যায়, অল্প সময়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই পানির পরিপূর্ণ ব্যবস্থা করে দিয়েছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ফু এমনিতে দিলেই।